What's up guys, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। বন্ধুরা, হাইপিকের নতুন চাইনিজ ভার্সনের আপডেট ভার্সন নিয়ে চলে আসছে, তো একদম পাওয়ারফুল এডিট তোমাদেরকে দেখাতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি কোনোরকম স্কিপ করো না, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো মোবাইল স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা Hypic অ্যাপসটি ওপেন করে নিব এবং হচ্ছে বাম পাশের কালো প্লাস আইকনে ক্লিক করে দিব। তারপরে বাম পাশের 2 নাম্বার এই অপশনটাতে ক্লিক করে দিব। তারপরে আমাদের সামনে ইফেক্টগুলো চলে আসবে। তো আমি একটি ইফেক্টে ক্লিক করে দেখাচ্ছি। 100% লোড নিয়েই আমাদের ইফেক্টটা আমাদের ফটোতে অ্যাপ্লাই করে দিবে। দেখেন কত সুন্দরভাবে একদম হাই কোয়ালিটিতে, প্রিমিয়াম কোয়ালিটিতে আমাদেরকে ইফেক্টটা তৈরি করে দিয়েছে। তো আমি আরেকটি ইউজ করে দেখাচ্ছি। দেখেন কত ন্যাচারাল ভাবে ফ্লাওয়ার পিক আমাদের ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিয়েছে, কত সুন্দরভাবে। তো বন্ধুরা, আমি আরো একটি দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে আমাদেরকে ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে দিচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিতে। তারপরে সানলাইট দিচ্ছে, আপনার চুলের পেছনে দেখেন কত সুন্দরভাবে রিয়েলিস্টিক ভাবে তৈরি করে দিচ্ছে, কোনো রকম পরবর্তীতে আপনাদের এডিট করা লাগবে না। দেখেন, তারপরে যে একটা সানসেট আমি ইফেক্ট ইউজ করে দেখাচ্ছি, কত রিয়েলিস্টিক ভাবে আমাদেরকে তৈরি করে দিচ্ছে। দেখেন কত সুন্দরভাবে বিফোর আফটার দেখেন কত সুন্দর আমাদেরকে এডিট করে দিয়েছে রিয়েলিস্টিক ভাবে, কোনো রকম খারাপ হবে না, একদম 4K কোয়ালিটিতে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আরও একটি ইফেক্ট কত সুন্দর চমৎকার আমাদেরকে একটি ড্রেস দিয়ে দিয়েছে হোয়াইট কালার এবং হাতে ফুল ধরিয়ে দিয়েছে কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। তো আমি আরও একটি ফ্লাওয়ারের ইফেক্ট অ্যাপ্লাই করে দিলাম আমার ফটোতে। দেখেন কত চমৎকারভাবে আমাদেরকে ফটো এডিট করে দিচ্ছে। এই হাইপিকের এই অ্যাপসটি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, তো সেখান থেকে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।